নমস্কার, welcome back to Priya's kitchen. আজকের রেসিপি ভেজ ডাল। আশা করি আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, তাতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই শুকনো খোলায় কিছু গোটা মশলা ভেজে নেব। তার জন্য কড়াইটা হালকা করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ চামচ গোটা ধনিয়া, হাফ চামচ গোটা জিরে, এক টুকরো দারচিনি, চারটে লবঙ্গ আর চারটে এলাচ। আমি এখানে এলাচের ছালটা ফেলে দিয়েছি, আপনারা চাইলে এলাচের ছালটাও ব্যবহার করতে পারেন। লো ফ্লেমে মশলা দুই মিনিট ভেজে নেব। মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে মশলা গুঁড়ো করে নেব। একই কড়াইয়ে ভেজে নেব মুগ ডাল। আমি এখানে দেড়শো গ্রাম মুগ ডাল ব্যবহার করেছি। লো টু মিডিয়াম ফ্লেমে ডাল লাল করে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে ডাল ভেজে নিতে হবে, তা না হলে কোনো সাইডে ভাজা হবে, কোনো সাইডে ভাজা হবে না। ডাল ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নেব। একবার ভালোভাবে ডালটা পরিষ্কার করে ধুয়ে নেব। ডাল দুই তিনবার ধোবেন না, তাতে করে ভাজা ফ্লেভারটা চলে যায়। ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার ডালটা সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল ভালোভাবে গরম করে নেব। জল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ছয়টা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব দুই চামচ লবণ, দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পরে দেখতেই পাচ্ছেন ডালের উপরে অনেকটা ফেনা উঠেছে। এই ফেনাগুলো ডালের উপর থেকে উঠিয়ে ফেলে দিতে হবে। আমার ঠাম্মা, আমার দিদুন বলে এই ডালের ফেনা খেলে বাতের ব্যথা হয়, এই জন্যই আপনাদের বলছি ডালের উপরের ফেনাগুলো অবশ্যই উঠিয়ে ফেলে দেবেন। ফেনাগুলো ভালোভাবে ফেলে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ডালগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও ডালটা সেদ্ধ করে নিতে পারেন। চেক করে দেখে নেব ডাল ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না।
ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। সেদ্ধ ডালটা একটা পাত্রে ঢেলে রেখে দেব। সবজির ভিতরে লাগছে কিছুটা বিনস, একটা বড় সাইজের গাজর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছুটা ব্রোকলি, আপনারা ব্রোকলির বদলে ফুলকপিও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি কিছুটা মটরশুঁটি। লাগছে একশো গ্রাম পনির, আপনারা চাইলে পনিরটা নাও দিতে পারেন। প্রথমে পনিরটা ভেজে নেব, তার জন্য গ্যাসে কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে পনিরটা ভেজে নেব। পনিরে সামান্য লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার পনিরগুলো মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে পনিরগুলো না ভেজে কাঁচাও ব্যবহার করতে পারেন। আমার কাছে হালকা ভেজে নিলে ভালো লাগে, এই জন্যই পনিরটা হালকা করে ভেজে নিচ্ছি। পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলো উঠিয়ে নেব। একই তেলে পুরো রান্নাটা করে নেব। ওই তেলের ভিতরেই দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে ফোড়ন, দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দেব দুইটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দুই টুকরো করে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে এক মিনিট ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব গাজর, দিয়ে দেব বিনস। গাজর আর বিনসটা প্রথমে ভেজে নেব। গাজর আর বিনস সেদ্ধ হতে একটু সময় লাগে। মিডিয়াম ফ্লেমে পাঁচ ছয় মিনিট গাজর আর বিনস ভেজে নেব। বিনস আর গাজর হালকা করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব ব্রোকলি, দিয়ে দেব মটরশুঁটি। সবজিগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নেব।
সবজিগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা যদি একটু ডাল মিষ্টি খেতে পছন্দ করেন এই পর্যায়ে কিছুটা চিনি দিয়ে দেবেন। সবজিগুলো চার পাঁচ মিনিট ভেজে নেব। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ করবেন না, সবজি এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়া অবধি ভেজে নিতে হবে। সবজিগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। ডালটা একটু পাতলা হবে, এইভাবে জলের পরিমাণটা দেবেন। ডাল ঠান্ডা হয়ে যাওয়ার পরে ডাল আরও ঘন হয়ে যায়, এই জন্য যখন জল দেবেন জলের পরিমাণটা একটু বুঝে দেবেন। সবজিগুলো ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা পনির। পনিরগুলো ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট পরে ঢাকাটা খুলে নেব। মাঝে এক দুবার ঢাকা খুলে ডালটা নাড়িয়ে দেবেন, তা না হলে কড়াইয়ে লেগে যেতে পারে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা মশলা। দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। ভাজা মশলা আর ধনিয়া পাতা কুচি ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রেখে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে ভেজ ডাল রেসিপি। আশা করি আপনারাও যদি বাড়িতে এইভাবে ট্রাই করেন আপনাদের কাছেও ভালো লাগবে। এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, তাতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।